আমি আজকে রান্না করে দেখাবো গরুর মাংসের biryani। প্রথমে হান্ডিতে গোল চামচে দুই চামচ ঘি, এক চামচ সয়াবিন তেল দেব। এক প্লেট পেঁয়াজ কুচি দেব। তিনটা ক্যাপসিকাম কুচি দেব। এক টেবিল চামচ লবণ দেব। পেঁয়াজ বাদামি হয়ে এলে চামচে এক চামচ আদা বাটা দেব। এক টেবিল চামচ রসুন বাটা দেব। এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দেব। এক টেবিল চামচ ধনে গুঁড়া দেব। এক টেবিল চামচ জিরা গুঁড়া দেব। হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়া দেব। একটু নেড়ে দেব। মশলা কষিয়ে এলে দেড় কেজি গরুর মাংস দেব। মাংসটা কষিয়ে এলে এক কেজি ভিজানো পোলাও চাল দেব। একটু নেড়ে দেব। চাউলটা কষিয়ে নেব। এবার একটি পট ফুটানো পানি দেব। একটু নেড়ে দেব। পানি শুকিয়ে আসলে একটি বাটিতে এক টেবিল চামচ লেবু রসের সাথে এক চা চামচ লবণ দেব। আর একটু পানি দেব। একটু নেড়ে দেব। অল্প আছে দুই মিনিট রান্না করব। এবার পরিবেশন করব মজাদার গরুর মাংসের biryani.